নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো শীত তো মোটামুটি চলেই এলো, আর তোমাদের ওইদিকে কেমন শীত পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো গোলাপগুলো এত সুন্দর, এতগুলো গোলাপ ধরেছে। তো ওইদিকে ভিডিও করতে করতে এদিকে মা নিচ্ছিল মাছ, মানে ওই যে দেখলে জেঠিমাটা, ওই জেঠিমাটা আগের দিনও আমাদের বাড়িতে মাছ দিয়ে গিয়েছিলো আর আজও এসেছিলো মাছ দিতে। আর এইদিকে পাইপ লাইনের জলও মোটামুটি শেষ হয়ে চলে এসেছে, তাই মা ওইদিকে জলটা ধরতে ধরছিল আর ধরতে ধরতেই জেঠিমা এলো। তো এখানে জেঠিমাকে মা গুগুলি বলেছিল, তো এটা অনেক সবাই চিনবে, অনেক সবাই আবার চিনবে না। তো জেঠিমা দেখো ধুয়ে পুছে একদম পরিষ্কার করে এনে দিয়েছে। আর এইদিকে মাছ, তো এই মা মাছগুলো ছোট ছোট মাছ, মানে এই মাছের অনেক ভিটামিন, তাই বাবুর জন্যে আড়াইশো মতন কি একশো মতন নেবো শুধু, আর আমরা খাবো গুগুলি। তো দেখো এই যে দেখো বাবুর জন্যে, মানে আমার বাবুর জন্যে এই মাছ কটা নেওয়া হচ্ছে, সাথে আমাদেরও খাওয়াবে। তো যাই হোক, তারপর এদিকে চলে এসেছি আমি মুড়ি খাবার পেঁয়াজি করতে। তো গরম গরম পেঁয়াজি একদম মুড়ির সাথে খুব সুন্দর লাগে। তো যাই হোক, এদিকে আমি পেঁয়াজি করে নিয়েছি, ওইদিকে একটা বাটি নিয়ে রেখে নিয়েছি। আর এই দিকে আমি বাবুর জন্যে কতগুলো গাজর সেদ্ধ করতে দিয়েছিলাম, সেগুলোকে পিউরি ফর্মে দু চামচ মতো দেবো। তো দু চামচ তো খাই না, ফেলে ধুলে ওই এক চামচ মতো খাবে। আর এদিকে মা দেখো মাছগুলো বেছে গুগুলিগুলো আরেকটুকু ভালো করে ধুয়ে রেখে ওদিকে কমপ্লিট করে রেখে দিয়েছে। আর আমি এদিকে বাবুর জন্য খাবারটা কমপ্লিট করে নিয়েছি, আর এইদিকে মুড়ি খাবারটা করছি। তো যাই হোক, মুড়ি খাবার খেতে খেতে মনে পড়লো কি আমাদের বাড়িতে পাস্তা আছে, তো চলো পাস্তা বানিয়ে নেওয়া যাক। তো সেই জন্য দেখো পাস্তাকে আমি ওইদিকে মানে ফার্স্টেই জল দিয়েছিলাম, আর জলে অল্প একটুকু তেল দিয়েছিলাম যাতে পাস্তাগুলো গলে না যায়, তো সেই জন্য সেদ্ধ করে নিয়েছি। আর এইভাবে ছাঁকনাতে করে উঠিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি এখানে মশলার জন্য টমেটো, পেঁয়াজ আর রসুন নিয়েছিলাম। আর এই যে দেখো মশলাটা ভালোভাবে কষে নিয়েছি। আর এখানে একটা কিন্তু হাঁসের ডিমও সাথে দিয়ে দিয়েছি। তো যাই হোক, ওইদিকে বানানো কমপ্লিট হয়ে এসে এইদিকে বাড়ি এসে দেখছি এই যে দেখো এই বদমাসটা কত বদমাশি করছে, মানে এত বদমাশ হয়েছে কি মানে বলা যায় না, উঠে বসে যাচ্ছে কখনো এই ওই, মানে প্রচুর বদমাশ হয়েছে। তো যাই হোক, তারপরে ছিল আমাদের, তো তারপর ছিল আমাদের গ্রামে মানে যে কার্তিক মাসে যে নিয়ম সেবা হয়, তো নিয়ম সেবা সমাপনের পরে যে মহোৎসব হয় সেটা। তো এদিকে মা, আমি আর বাবু যাচ্ছিলাম, তখনই আমাদের গ্রামের একটা মানে আমার ই বোন হচ্ছে এলো, বাবুকে কোলে নিল। তো দেখো এখন গোপালকে ভোগ দেওয়া হয়েছে, মানে ভোগ দর্শন দেখো সবারই ভাগ্যে হয় না। তো তোমরা যারা যারা ভিডিওটি দেখবে অবশ্যই ভোগ দর্শন করে লিও, ভোগ দর্শন করা মানে সবারই ভাগ্যে সত্যি হয় না। তো এই যে দেখো এখানে গোপাল এখন ভোগ মানে দেওয়া হয়েছে গোপালকে, গোপাল এখন ভোগ গ্রহণ করছে। তো যাই হোক, আর এই দিকে দেখো ভোগ আরতি চলছে, মানে এত এত সবাই ভোগ আরতি চলছে। তো বাবুকে ওইদিকে ঠাকুমা কোলে নিয়েছিল, আর সবাই এদিকে ভোগ আরতির তে একদম মেতে উঠেছিল গানের সাথে। তো মানে যে নিয়ম সেবা কার্তিক মাসে হয়, মানে কার্তিক মাস না, মানে যে দুর্গাপুজোর পরে যে একাদশী দিন থেকে যে স্টার্ট হয় তার পরের মাসের একাদশী পর্যন্ত, সেটাই আজকে ছিল সমাপন। তো যাই হোক, তারপরে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই দেখো এদিকে বাবুকে অল্প একটুকু জুস দেবো বেদানা, তো তার জন্যে এই যে ওর বাবুর মানে দাদু ওই যে জুসারটা নিয়ে এসছে, তো জুসারটা এখন নতুন, তো বৃষ্টি ওইদিকে দেখো খুলছিল, আর খোলার পরে পুরো সব কিছু ফিট করে এই যে দেখো বেদানার অল্প একটুকু জুস, মানে এক চামচ মতন ওর জন্য বানিয়ে নিলাম, আর তারপরে ওকে খাইয়ে দেবো। আর এইদিকে দেখো এখন আমি মানে পুরোপুরি রেডি হয়ে গেছি, কারণ কি আমার শ্বশুরমশাই এসেছিলো আমাকে নিতে শ্বশুরবাড়ির জন্য। তো তোমাদের দাদাভাই তো ডিউটি জায়গায় ছিল, তো তোমাদের দাদাভাই চলে আসবে দুই চার দিন পরে। তো যাই হোক, তো দেখো এখন আমি রানীবাহালের মোড়ে দাঁড়িয়ে আছি, আর এই যে দেখো কত আবর্জনা একদম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো এতদিন তো এতদিন মানে কি দু তিনটে ভিডিওই আমি দিয়েছি, কারণ কি মামা ফলার করতে আমি বাবার বাড়ি গিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি আমার নিজের বাড়ি যাচ্ছি, মানে আমার শ্বশুর বাড়ি যাচ্ছি। তো চলো এবার থেকে তোমরা আমার শ্বশুর বাড়ির ভিডিও দেখতে পাবে। আর এই যে দেখো বাবুর জন্য আমি এখানে বোতলটাতে জল নিয়ে নিয়েছি, আর বাবু একটুকু মরটা ঘুরতে গেল। তো বাই।